안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের বারোতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
확장 연습 듣기 대부분 বর্ধিত অনুশীলন লিসেনিং স্ক্রিপ্ট। 이 층으로 올라가세요. দোতলায় উঠে যান। 커피숍은 어디에 있어? কফি শপ কোথায় আছে? 서점 বইয়ের দোকান গোয়া এবং 백화점 ডিপার্টমেন্ট স্টোর সাইয়ের মধ্যে আছে। ইয়ং হান ফিহিয়ন ব্যবহারিক অভিব্যক্তি। থেবুবনিয়ে বদৌলতে। ইরুল আজু ঝাল আনেয়। ইরুল কাজ আজু খুব, ঝাল হানেয় ভালো দেখেছি। খজাংনিম থকবুনিয়। খজাংনিম হল মালিকের, থকবনীয় বদৌলতে। থম খুরিমুল ভোগ আলমাজুন মুনজাঙ্গুল খুরুশিপসীয়। থম পর্বতীয়, খুরিমুল ভোগ চিত্র দেখে আলমাজুন সঠিক, মুনজাঙ্গুল খুরুশিপসীয় বাছাই করুন। থয়েরো খাসিয় পেছনে যান। আপরো খাসিয় সামনের দিকে যান। ইয়ফেরুল খাসিয় পাশের দিকে যান। সায়েরো খাসিয় মধ্যের দিকে যান। খাউন্দে খাউন্দেরো খাসিয় মধ্যখানে যান। অরুণ চকুরু খাসিয় ডানের দিকে যান। অরুণ চকুরু খাসিয় ডানের দিকে যান। অয়ন চকুরু খাসিয় বামের দিকে যান। খন্ন ফিয়নে খাসিয় বিপরীত দিকে যান। তিন নম্বরে আছে ওয়েরো ওল্লা খাসিয় উপরের দিকে উঠে যান। ওয়েরো নেরিয় খাসিয় উপরের দিকে নেমে যান। আরেরো ওল্লা খাসিয় নিচের দিকে উঠে যান। আরেরো নেরিয় খাসিয় নিচের দিকে নেমে যান।
সাবুথ ও থাউম খুরিমুল বগ ফিনখানে থুরগাল খাজাং আলমাজুন খসুল খুরুশিপসিও। থাউম খুরিমুল বগ, থাউম হলো পরবর্তী, খুরিমুল বগ চিত্র দেখে ফিনখানে শূন্যস্থানে থুরগাল প্রবেশ করান, খাজাং সবচেয়ে, আলমাজুন সঠিক, খসুল খুরুশিপসিও খসুল বিষয়, খুরুশিপসিও বাছাই করুন। এর শাব্দিক অর্থ হল নিচের ছবি দেখে শূন্যস্থানের জন্য সবচেয়ে সঠিকটি বাছাই করুন। 식당이 어디에 있어요? 식당 হলো রেস্টুরেন্ট, 어디에 মানে কোথায় ইচ্ছা আছে, রেস্টুরেন্টটি কোথায় আছে। চার নম্বরের অ্যান্সার হলো তিন, জেহা ইল সঙ্গে ইচ্ছা পাতাল প্রথম তলা আছে। এক নম্বরে হলো ইল সঙ্গে ইচ্ছা প্রথম তলায় আছে। এক নম্বরে হলো ইল সঙ্গে ইচ্ছয় প্রথম তলায় আছে, ই সঙ্গে ইচ্ছয় দ্বিতীয় তলায় আছে, জিহা ইল সঙ্গে ইচ্ছ পাতাল প্রথম তলায় আছে, জিহা ই সঙ্গে ইচ্ছ পাতাল দ্বিতীয় তলা আছে। অ্যান্সার হলো তিন নম্বর। পাঁচ নম্বরে হলো ই খনমুরে এই বিল্ডিং এ ওইসেগুগি ইচ্ছয় পোস্ট অফিস আছে কি? পাঁচ নম্বরের অ্যান্সার হলো আনিও না অপস নাই খনমুল ফাঁকে ইচ্ছয় বিল্ডিং এর বাইরে আছে। এক নম্বর হলো নিয়ে ইচ্ছা হ্যাঁ ইলসঙ্গে ইচ্ছা প্রথম তলায় আছে। দুই নম্বরে হলো নিয়ে অপস হ্যাঁ নাই খনমুল আনে ইচ্ছা বিল্ডিং ভেতরে আছে। তিন নম্বর হলো আনিয় ইচ্ছা আনিয় হলো না ইচ্ছা না আছে, ইল সঙ্গে ইচ্ছা প্রথম তলায় আছে। চার নম্বর হলো আনিয় না অপস নাই খনমুল ফাঁকে ইচ্ছা বিল্ডিং বাইরে আছে। থাম খুরিমুল বগ আলমাজুন ফিয়হিয়ন খুরুশিপসিয়। পরবর্তী থাম হলো পরবর্তী, খুরিমুল বগ চিত্র দেখে মাতনুন সঠিক ফিয়হিয়ন অভিব্যক্তি খুরুশিপসিয় বাছাই করুন।
এক নম্বর হলো থয়েরো খাসিও পেছনের দিকে যান, আফরো খাসিও সামনের দিকে যান, অয়নচকুরু খাসিও অরুণ চকুরু খাসিও ডানের দিকে যান, অরুণ চকুরু খাসিও ডানের দিকে যান, অয়ন চকুরু খাসিও বামের দিকে যান, অরুণ চকুরু খাসিও ডানের দিকে যান। এক নম্বরে হলো অ্যান্সার হলো তিন নম্বরে অয়ন চকুরু খাসিও বামের দিকে যান। দুই নম্বর হলো আপরো খাসেও সামনের দিকে যান, ওয়েরোল্লা খাসেও উপরের দিকে যান, আপরো খাসিও সামনে যান, আরেরো নেরিও খাসিও নিচের দিকে নেমে যান। দুই নম্বরে হলো ওয়েরো ওল্লা খাসিও উপরের দিকে উঠে যান। তিন নম্বর হলো জিবে থুরগায় বাড়িতে প্রবেশ করা, থুরগায় প্রবেশ করা, জিবে জিবেস নাগায় বাড়ি থেকে আসা আসা যাওয়া করা, জিবে থোরায় বাড়িতে প্রবেশ করা বা আসা, জিবেস আনে নাওয়ায় বাড়ি থেকে আসা যাওয়া না করা। তিন নম্বরের অ্যান্সার হলো জিবেস নাগায় বাড়ি থেকে ফিনখানে শূন্যস্থানে থুরকাল প্রবেশ করান, খাজাং সবচেয়ে আলমাজন সঠিক খসুল ক্রুশিপসে বাছাই করুন। চার নম্বরে হলো কোচজিবি ও দিয়েছ ফুলের দোকান, কোচজিবি ফুলের দোকান ও দিয়েছ কোথায় আছে? চার নম্বরের অ্যান্সার হলো সজম ইয়ফে ইচ্ছয় সজম বইয়ের দোকানের ইয়ফে পাশে আছে।
ফিয়ংউন আরে ইচ্ছয় হাসপাতালের নিচে আছে। উচেগুক থুয়ে ইচ্ছয় উচেগুক ডাকঘরের পিছনে আছে। ফিনিজম আফে ইচ্ছয় চব্বিশ ঘন্টা খোলা দোকানের সামনে আছে। পাঁচ নম্বরে হলো মুদান হেংতান হামিয়ন ফেউ মেউ মুদান হেংতান হামিয়ন জিব্রা কোচিং পথচারী পারাপার কোচিং ছাড়া মেউ ছাড়া ড্যাশ। পাঁচ নম্বরের অ্যান্সার হলো ওয়ে হম হামিয়ন মেউ ওয়ে হম হামিয়ন। মুদান হেংতান হামিয়ন মেউ মুদান হেংতান হামিয়ন পথচারী ক্রসিং ছাড়া ক্রসিং ছাড়া ওয়ে হম হামিয়ন পারাপার করা অনেক বিপজ্জনক। খুরুমোরো সেজন্য খিল খিলুল রাস্তা খন্নলতে পারাপার করতে হাইংতান বুদো জিব্রা ক্রসিং ইয়ং হানুন ব্যবহার করার খসি বিষয় আনজন হামনিদা আনজন হামনিদা হলো নিরাপদ। থাপ থাপ হামনিদা ফুকজাব হামনিদা ফুলফিয়ন হামনিদা ওয়েহম হামনিদা। ফুকজাব হামনিদা হলো ফুকজাব হামনিদা হলো যানজট, ওয়েহম হামনিদা হলো বিপজ্জনক, ফুলফিয়ন হামনিদা হলো সুবিধাজনক, থাপ থাপ হামনিদা হলো সহজ।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।